রাজ্যে এইচআইভি পজিটিভ এবং এআইডিএস রোগে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে কিনা এ বিষয় নিয়ে প্রশ্ন তুললেন বিধানসভার বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। এর উত্তরে মুখ্যমন্ত্রী জানান, এইচআইভি পজিটিভ রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, শনাক্তকরণের রক্ত পরীক্ষা করা হচ্ছে। 2023-24 অর্থ বছরে 30 নভেম্বর পর্যন্ত এইচআইভি পজিটিভ এবং রোগীর সংখ্যা কত এবং তার মধ্যে মহিলা ও পুরুষের সংখ্যা কত, এ বিষয় নিয়ে প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা। উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, 2023-24 অর্থ বছরে 30 নভেম্বর পর্যন্ত এইচআইভি পজিটিভ এবং এআইডিএস রোগীর সংখ্যা মোট 5287 জন। তার মধ্যে মহিলার সংখ্যা 1023 জন ও পুরুষের সংখ্যা 4262 জন এবং বৃহন্নলার সংখ্যা 2 জন। এইচআইভি রোগ নিয়ন্ত্রণে সরকার কি কি ব্যবস্থা গ্রহণ করেছে? উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, এইচআইভি নিয়ন্ত্রণে রাজ্য সরকার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশে এইচআইভি এইডস সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, কাউন্সিলিং এবং টেস্টিংয়ের জন্য রাজ্যের 24টি হাসপাতালে ইন্টিগ্রেটেড কাউন্সিলিং এবং টেস্টিং সেন্টার, 133টি হাসপাতালে ফেসিলিটি ইন্টিগ্রেটেড কাউন্সিলিং এবং টেস্টিং সেন্টার, 3টি পিপিপি ইন্টিগ্রেটেড কাউন্সিলিং এবং টেস্টিং সেন্টার এবং একটি মোবাইল ইন্টিগ্রেটেড কাউন্সিলিং এবং টেস্টিং সেন্টার ভ্যান কাজ করছে। মা থেকে শিশুতে এইচআইভি এইডস সংক্রান্ত রোগে Agartala government medical college এবং জিবি হাসপাতালে একটি Prevention of Parent to Child Transmission Centre চালু করা হয়েছে। এবছর মোট 5928 জন মহিলা যৌনকর্মী, 853 জন সমকামী, 6473 জন পরিযায়ী শ্রমিক, 3450 জন ট্রাক চালক, 96 জন বৃহন্নলা এবং 8073 জন শিরাপথে মাদক ব্যবহারকারীদের নিয়ে ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির অধীনে 15টি টিআইএনজিও, 2টি link worker scheme এবং 4টি ওয়ান স্টপ সেন্টার কাজ করছে। শিরাপথে মাদক ব্যবহারকারীদের গত অক্টোবর মাস পর্যন্ত এইচআইভি আক্রান্ত হয়েছে 2545 জন। গোটা রাজ্যে মোট 5267 জন শিরাপথে মাদক ব্যবহারকারীকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য ওপিওয়েড সাবস্টিটিউট থেরাপি সার্ভিস অন্তর্ভুক্ত করেছে Tripura State AIDS Control Society. তার মধ্যে চিকিৎসায় সুস্থ হয়েছেন 430 জন। শিরাপথে মাদক ব্যবহারকারীদের চিকিৎসা ব্যবস্থায় কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তত্ত্বাবধানে এবং ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির পরিচালনায় জম্পুই পাহাড়ের ভাংমুন হাসপাতাল, কুমারঘাট হাসপাতাল, কৈলাসহর জেলা হাসপাতাল, ধলাই জেলা হাসপাতাল, জিরানিয়া CHC, Abhaynagar urban PHC এবং দামছড়া পিএইচসিতে ওপিওডি সাবস্টিটিউট থেরাপি সেন্টার স্থাপন করা হয়েছে। এর মাধ্যমে বিকল্প পদ্ধতিতে ইঞ্জেকশনের মাধ্যমে ড্রাগ ব্যবহারকারীদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার কাজ চলছে। বর্তমানে রাজ্য সরকার দ্বারা 2031 জন এইচআইভি এইডস আক্রান্তের মাসিক 2000 টাকা করে ভাতা দেওয়া হচ্ছে। মোবাইল ইন্টিগ্রেটেড কাউন্সিলিং এবং টেস্টিং সেন্টার ভ্যানের মাধ্যমে রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে বিনামূল্যে এইচআইভি নির্ণায়ক পরীক্ষা করা হয়। কলেজ ও বিশ্ববিদ্যালয় স্তরের ছাত্রছাত্রীদের মধ্যে এইচআইভি এইডস এবং শিরাপথে মাদক ব্যবহার নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সারা রাজ্যে 31টি কলেজ বিশ্ববিদ্যালয়ে রেড রিবন ক্লাব আছে, যেগুলোর মাধ্যমে প্রতি বছর নানা কর্মসূচি পালন করা হয়। এইডস কন্ট্রোল সোসাইটি বিভিন্ন কর্মশালা উদযাপন, খেলাধুলা এবং অনুষ্ঠানের আয়োজন করে থাকে যুব সমাজকে এইচআইভি এইডস নিয়ে সচেতন করার লক্ষ্যে বলে জানান তিনি। Syandan TV.